আমাদের এই অবাক খবর চ্যানেলটি নতুন নতুন সব আপডেট নিউজগুলি নোটিফিকেশনের মাধ্যমে পেতে চাইলে শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা এই বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।
ধামরাইয়ের কালামপুর ভালুম কবরস্থানে অলৌকিক ঘটনা ঘটেছে। সেখানে গত চার দিন ধরে একটি পাখির কণ্ঠে মানুষের মতো ভাষায় কণ্ঠ দিয়ে ‘মা বাঁচাও, বাবা বাঁচাও, আল্লাহ শব্দ করে চিৎকার করছে।
আমরা প্রথমে খবর পাইছি এখান থেকে, আধা ঘন্টা আগে খবর পাইছি, এবং অনেকে বলতেছে যে পাখিরা ডাকতেছে যে
পাখির এই চিৎকার শব্দ ধামরাই উপজেলা সহ পার্শ্ববর্তী কয়েকটি উপজেলায় ছড়িয়ে পড়েছে।
আল্লাহ বাঁচাও, মা বাঁচাও, এরকম শব্দ মানে বলছে। তখন আমাদের একজন মোবাইল করছে যে ফোনে শুনছি আমরা, শোনার পর আমরা এখানে দ্রুত
আর পাখিটি এক নজর দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার মানুষ ওই কবরস্থানের পাশে হুমড়ি খেয়ে পড়ছে। আবার অনেকে ওই পাখিটির ছবি ও কণ্ঠ ভিডিও চিত্র ধারণ
সাইকেল আসছি। সাইকেল আসার পর পরবর্তী এখানে দাঁড়াইছি, তো ওনারা যেটা বলছে আমরা ঠিক এটাই শুনছি, বলছে যে আল্লাহ বাঁচাও, মা বাঁচাও, একেবারে স্পষ্ট শুনছি আমরা।
করছে। স্থানীয়রা জানান, ধামরাইয়ের কালামপুর ভালুম কবরস্থানে একটি মেহগনি গাছের মধ্যে একটি পাখি শনিবার বিকেল থেকে হঠাৎ করে মানুষের মতো ‘মা বাঁচাও, বাবা বাঁচাও, আল্লাহ শব্দ করছে।
মা ভেঙে ভেঙে কয়, কয় মা, কতক্ষণ পরে কয় বাঁচাও, আবার কয় বাঁচাও, মা বাঁচাও, ভেঙে ভেঙে কয়।
এ সময় ওই দিন বিকেলে এলাকার কিছু লোক এ কণ্ঠ শুনে হতবাক হন। পরের দিন রোববার সকালেও পাখিটি একই কণ্ঠে চিৎকার করছে কবরস্থানে। পরে প্রথমে এলাকা, পরে ধীরে ধীরে এ অলৌকিক খবর ধামরাই উপজেলাসহ পাশের আশুলিয়া, সাভার, সাটুরিয়া, মির্জাপুর ও নগরপুর এলাকার লোক মুখে ছড়িয়ে পড়ে। আর লোকজন বিষয়টি অবাস্তব মনে করে পাখিটি এক নজর দেখা ও ওই শব্দ শোনার জন্য ভালুম গ্রামের ওই কবরস্থানে আসতে থাকে। হাজারো লোক কবরস্থানের পাশে ভিড় করলেও পাখিটি কবরস্থান থেকে উঠে যাচ্ছে না এবং কণ্ঠও বন্ধ করছে না। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী প্রোগ্রামের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।